সঞ্চারীর অনলাইন ক্লাসে সবাইকে স্বাগত। কেমন আছেন আপনারা? আজকে চলে এসেছি badminton এবং শাটল দেখতে পাচ্ছেন। That means আজকে আমরা খেলবো হচ্ছে badminton এ কিভাবে সার্ভিস করতে হয়, ঠিক আছে? সো চলুন তবে আমরা দেখে নিই, আগে একটা ডেমো দেখবো যে সার্ভিসটা আসলে কিভাবে করতে হয় এবং হচ্ছে স্ট্যান্ডিং পজিশনটা কিভাবে হবে সেটা আমরা আজকে দেখে নিব। তবে চলুন তাহলে দেখে ফেলি। badminton এর সার্ভিসের সময় প্রথমে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে স্ট্যান্ডিং পজিশন। আমরা ডান পায়ের উপরে ভর দিব, সোজা থাকবে স্ট্যান্ডিং পজিশন এবং হচ্ছে পায়ের মাথাটা থাকবে ওই পাশটাতে, অর্থাৎ আমি যে কোর্টে হচ্ছে সার্ভিসটা করব। তো এরপরে আমরা হাতটাকে ব্যাটটাকে ঠিক এই পজিশনে ধরবো, নেওয়ার পরে হাতটা এনে ঠিক এইভাবে চলে আসবো, ঝুঁকে আসবো। শাটলটা থাকবে এখানে এবং এখান থেকে 1 2 3 গো, 1 2 3 গো, 1 2 3 গো। তো এই ছিল আজকের আমাদের badminton এর সার্ভিস করা। তো সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। ধন্যবাদ সবাইকে।